বিয়ে বাড়ির গেট টানানো শেষ আলহামদুলিল্লাহ।
हमारी शादी में अभी बाकी है हफ्ते 400 बरस लगे, ये हफ्ते कैसे होंगे पार नहीं कर सकता मैं, और एक दिन भी इंतजार आज ही पहना दे।
বিয়ে বাড়ির প্রথম রান্না বান্না শুরু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। আবারও চলে আসলাম বিয়েবাড়ির একটি সুন্দর ভ্লগ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সেটা তো আপনারা ভিডিওতেই দেখতে পারছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আজকে হেঁটে আসছি আমাদের চক থেকে এবং অনেক সুন্দর সানরাইজ দেখে আসছি।
দিয়ে আমরা ছোটবেলা খাইতাম, আমরা অনেক ঢাকা শহর থেকে গ্রাম আছি তো, তখন আমরা এটা বানাই দিছে কোয়ানে আটার জুড়া দিয়া লাউ দিয়া, লাউ তরকারি
আটা দিয়া, আচ্ছা,
আটা দিয়া। আর কিছু আছে?
না না কম।
এরপরে চেহারা বইয়া বাইরে বইয়া খাইতেছি। চেহারা
হেঁটে আসার পর বাড়িতে এসে দেখলাম সবাই নাস্তা পানির আয়োজন করছে। আমার বড় চাচি হচ্ছে লাউ দিয়ে আটার ঝুরা বানিয়েছে। এটা নাকি তারা ছোট থাকতে খেত, এখন নাকি এই খাবারটা অনেকটা বিলুপ্ত হয়ে গেছে। তো ফুপু যেহেতু বাড়িতে আসছে সেই জন্য ফুপুকে চাচি এটা রান্না করে দিয়েছে। আমি দু এক লুকমা খেয়েছি, খেতে কিন্তু অনেকটা ভালো লেগেছে। তো বাচ্চারা তো এগুলো খাবে না, আমরাও খাবো না, সেই জন্য আমাদের জন্য রুটি, আলু ভাজি, তারপর চা করা হচ্ছে। আসার পর থেকে এই আলু শাকগুলোর উপরে কিন্তু আমাদের সবার একটু একটু করে নজর পড়ছে। তো আস্তে আস্তে যেহেতু মাগরিবের রক্ত হয়ে গেছে সেই জন্য আর সবাই আলু শাক তুলতে আসেনি। আজকে সকালবেলা এখন হচ্ছে আলু শাক তোলা হচ্ছে। এগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে, আর এটা খেতে অনেক বেশি মজা হয়।
রাব্বি আসা আসা রাব্বি,
এটা যেন কয়দিন লাগে খাইতে আল্লাহ জানে।
বাইরের জিনিস খাইতেই পারে না।
আজকে হলুদের দিন, আজকে হলুদ দেওয়া হবে রাতের বেলা কনেকে। তো সকাল সকাল সবাই উঠে কিন্তু রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছে। বিয়ে বাড়ি মানেই হচ্ছে সবাই একটা একটা করে কাজ করবে, যে যার যার মতো। একটা কাজ করলেই দেখা যায় একটা কাজ শেষ হয়ে যায়। তো যে যার যার মতো এক একটা কাজ করছে, কেউ রুটি বানাচ্ছে, কেউ চা বানাচ্ছে, কেউ শাক কাটাকাটি করছে, কেউ দুপুরের আয়োজন করছে। তো এটা হচ্ছে আমার বাবার হাতের লাগানো লাউয়ের টাল, আমরা লাউয়ের টাল বলি। তো এই গাছ থেকে আব্বু আজকে একটা লাউ পারবে, একটা একদম মানে কাটার বা খাওয়ার উপযোগী হয়ে গেছে, সেটাই এখন আব্বু কেটে নিচ্ছে। এটা আজকে রান্না করা হবে বড় মাছের মাথা দিয়ে, মেবি, আমি এখনো সঠিক জানি না। তো আব্বু হচ্ছে লাউয়ের টাল থেকে লাউটা কেটে দিয়েছে, ছোট ভাবি এখন লাউটা কেটে নেবে। যারা এই পর্যন্ত ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা রইল।
আর যারা নতুন হয়ে আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যেহেতু বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে মেহমান থাকবে এটাই স্বাভাবিক। তো এক এক মেহমানের এক একটা খাবারের চাহিদা। আমার হাতের মোস্ট ফেভারিট খাবার হচ্ছে শুটকি তরকারি আর লাল মুরগি। এগুলো রান্না করতে যা যা দরকার সবগুলো ফুপু বাজার থেকে আম্মাকে এনে দিয়েছে। তো আমরা কিন্তু অফ ক্যামেরায় নাস্তা পানি সেরে নিয়েছি। ননদ ভাবি মিলে মুরগি দুইটাকে এখন পরিষ্কার করে নিচ্ছে, আর ফুপু আর আমার চাচাতো এক ভাবি ওনারা দুইজন মিলে হচ্ছে মাছ কাটছে। আজকে এই পুঁটি মাছ দিয়ে টক রান্না করা হবে, আমার চাচাতো ভাবির হাতের স্পেশাল টক।
আমি কইছিলাম এক সাইডে এই সাইডে তো বই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সেটটা দিলে সুন্দর হইব। এই পাশে না সুতার কথা না, আইলে যাইলে দেখতে পারবো জামাই এনতে দাঁড়ায় বরাবর দিলে বু ভালো হইব। না না, এন্দা আকারে বেশি উল্টে এই জায়গা দাও। হ্যাঁ হ্যাঁ, এনতে দেখতে পারবো মানুষ। হ্যাঁ হ্যাঁ।
আজকে হচ্ছে প্যান্ডেল বা স্টেজ করা হচ্ছে, যেহেতু রাতের বেলা হলুদের অনুষ্ঠান আছে সেই জন্য আগে ফার্স্টে হচ্ছে প্যান্ডেলের বাঁশগুলো গাড়া হচ্ছে, দেন হচ্ছে যে স্টেজটা রেডি করা হবে সেটার জন্য আর কি আমাদের ডাকা হয়েছে যে কোথায় কোনটা দিবে। তো আমরা এক্সিট সব কিছু হিসাব দিয়ে আসছি, এদিকে করলে ভালো হয়। তো যারা বাবুর্চি আছে বাবুর্চিরা কিন্তু রান্নাবান্না করার জন্য চলে এসেছে, চুলা আর কি তৈরি করা হয়ে গেছে। যেহেতু দই পাতা হবে, গ্রামের বাড়িতে কিন্তু অনুষ্ঠানে দই দেওয়া হয়, তো দইটা রেডি করার জন্য দইটা জাল করতে হবে। বাজার থেকে আব্বু সকালবেলা অনেকগুলো দুধ নিয়ে আসছে। আর আমাদের গ্রামের একটা নিয়ম আছে, চুলা মানে বিয়ে বাড়ির অনুষ্ঠানের প্রথম রান্না যে করা হয়, চুলাটা ধরানোর আগে নাকি এই ধান দুবরা দিয়ে চুলাটাকে বরণ বা কিছু একটা করতে হয়, সেটা সঠিক আমি জানি না। তো আম্মা হচ্ছে সে নিয়মটা পালন করে নিল। এখন হচ্ছে এক এক করে বড় পাতিলে দুধগুলো এক এক করে ঢালা হচ্ছে। এখানে কয় কেজি দুধ আছে আমি সঠিক জানি না। তো দুধগুলো ভালো করে জাল করে দেন হচ্ছে রাতের বেলা তারা দই পাতবে। গ্রামের বিয়ে বাড়িতে খাবারের শেষ পাতে কিন্তু দইটা সার্ভ করা হয়, আর এই দইটা খাওয়ার জন্যই অনেক মানুষ কিন্তু অনুষ্ঠান বাড়িতে খেতে আসে।
ঢাকা শহরে বাড়ির নিচেই দোকানপাট থাকে, বাহিরে আর যাওয়ার প্রয়োজন হয় না। কিন্তু গ্রামের বাড়িতে দেখেন মাথার মধ্যে করে বড় পাতিতে করে এরকম শুকনা খাবার বিক্রি করা হয়। তো উনি আসছে, ওনাকে ডেকে আমি ভিতরে নিয়ে আসছি। তো কিছু খাবার নিচ্ছি আমরা, কেক, বিস্কিট, বাচ্চারা যেটা পছন্দ করে আর কি, সেগুলো নিলাম। যেহেতু বিয়ে বাড়ি, অনেকটা বাচ্চারা আনন্দ করবে, দৌড়াদৌড়ি করবে, ওদের কিন্তু ক্ষুধাটাও বেশি লেগে যাবে। পাতিতে এই শুকনা খাবার বিক্রি করা দেখে না আসলে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলা যখনই বেড়াতে আসতাম গ্রামের বাড়িতে, তখন দেখতাম ওনারা এভাবে পাতিতে করে এটা ওটা নিয়ে আসতো, লেস ফিতা লেস ফিতা করে ডাকাডাকি করতো, কসমেটিক্স, চুড়ি এগুলো বিক্রি করতো। তো আমরা কিন্তু অনেক শুকনা খাবার নিয়েছি। তো বাবুর্চিরা হচ্ছে যেই বাজারগুলো করা হয়েছে সেই বাজারগুলোর হিসেব নিচ্ছে বা দেখছে সব কিছু ঠিক আছে কিনা। এখানে হচ্ছে সব মশলাপাতির বাজার, ডিম আনা হয়ে গেছে, চালও আনা হয়ে গেছে, আর কিছু বাকি আছে, সেটা হচ্ছে মুরগি আর গরুর মাংস। মুরগি হচ্ছে রাতের বেলা নিয়ে আসবে, আর গরুর মাংস আগামীকাল সকালে আনা হবে। রাতের বেলা হলুদের অনুষ্ঠান করা হবে, হলুদে বিরিয়ানি রান্না করা হবে। তো বিরিয়ানির জন্য যা যা দরকার সবগুলো তারা রেডি করে নিচ্ছে। এখানে দেখাচ্ছে যে সবগুলোর ডেট আছে কিনা।
দুধ জাল করা হচ্ছে, দই বানাবে। ফার্স্টই হচ্ছে দুধটা জাল করা হয় যেন দইটা সবার আগে পাততে পারে। জাল করে তারপরে দই বসাইবেন না? বিয়ে বাড়ির প্রথম রান্না বান্না শুরু।
বিয়ে বাড়িতে রান্না বান্নার আয়োজন হচ্ছে, দই পাতার আয়োজন হচ্ছে। এই ফাঁকে আমরা দুই বোন মিলে বাহিরে বের হয়েছি একটু ঘোরার জন্য। বাচ্চা পাটি সব বাসায় রেখে আসছি, কাউকে বলে আসিনি। তো আমাদের একটা বাগান বাড়ি আছে, সেই বাগান বাড়িতে আসছি। বাগান বাড়িতে সবজি গাছে অনেক সুন্দর সুন্দর সবজি ঝুলে আছে। সেখান থেকে বোম্বাই মরিচের গাছ থেকে অনেকগুলো বোম্বাই মরিচ পেড়ে নিয়ে আসছি, আর কিছু কচুরিপানার ফুল নিয়ে আসছি।
সময় সুবিধা।
এটা হলো মাছ দিয়া লাউ, এটা হলো দুই ঠ্যাঙ্গের লাল মুরগি।
আর কি কি রান্না হইব?
আর ওই সিম রয়েছে মাছ দিয়ে।
এটা কি লাউে দিবা?
হ্যাঁ হ্যাঁ, এটা লাউ দিব। কাটা ডিবাইছে, বড় বড় কাটা ডিবাইছে, ফালাই দেই, কাটা হইতো না।
বাসায় এসে দেখলাম দুই আপা মিলে রান্না বান্না করছে। বড় আপা লাউ রান্না করছে আর মেঝো আপা হচ্ছে নাড়াচাড়া দিচ্ছে। আম্মা মুরগিটা বসিয়ে দিয়েছে। মানে আজকে এক একজন এক একটা রান্না বান্না করবে। এসে দেখলাম স্টেজও অনেকটা সাজানো হয়ে গেছে, সামান্য কিছু কাজ বাকি আছে। তো বউকে যেহেতু এখানে হলুদ দেওয়া হবে সেই জন্য এই স্টেজটা সুন্দর করে আর কি হলুদের লুকে সাজানো হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, খাবার সব সার্ভ করা হচ্ছে, ফুপু হচ্ছে নিয়ে যাচ্ছে। আজকে সবাই মিলে মাটিতে পাটি বিছিয়ে তারপর সবাই মিলে একসাথে খাবো।
তো ছোট ভাবি হচ্ছে এখানে ছোট ভাবি রান্না করছে ওনার হাতের ফেমাস করলা ভাজি কাঁচা কাঁচা করে। আর এটা হচ্ছে সিম আলু দিয়ে তরকারি, এই তরকারিটা অনেক বেশি মজার হয়। তো এই করলা ভাজিটার একটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে সবুজ সবুজ থাকতে থাকতে আর কি নামিয়ে নেওয়া হয়, একটু কাঁচা কাঁচা টাইপের হয়। আজকে ঢাকা থেকে আমার বড় চাচা, চাচাতো ভাই, ভাবি ওনারা আসবে, সেই জন্য আরো বেশি রান্নাবান্নার আয়োজন হচ্ছে। এখানে রান্না হয়েছে লাউ দিয়ে বড় মাছের মাছ। ফার্স্টে যে লাউটা কাটা হয়েছে সেই লাউটাই আর কি রান্না করা হয়েছে।
সব আমাদের চেলাফেলা, আমাদের বিচ্ছু বাহিনী, এই যে বড় বিচ্ছু বাহিনী, এই যে আরেকজন আব্বাজানেরা একটা হাই দেন। বল আমার ফুপির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ইয়ে এই যে এখানে হচ্ছে হলুদের স্টেজ, আর এখানে হচ্ছে সবাই খাবে। এই যে ফুপু এক এক করে খাবার নিয়ে আসছে, তরকারি। এই যে বড় আপা, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। বংশের বড় ছেলেরা ছোটদের খাবার সার্ভ করছে। এই যে বড় দুই ভাই ছোট ভাই বোনদের খাবার বেড়ে দিচ্ছে।
মাশাল্লাহ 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 বলতে কেউ ভুলবেন না, সবাই মাশাল্লাহ বলবেন। তো বাচ্চা সবাইকে বাহিরে খাবার দেওয়া হচ্ছে, আর এই খাবার দেওয়ার মেইন কারণ হচ্ছে ওরা যেন মজা করতে পারে, আর এই স্মৃতিগুলোই থেকে যাবে। সবাই তো বড় হয়ে যার যার জায়গায় চলে যাবে।
আপা হচ্ছে পেস্তা পুরা দিয়ে খাবে, বড় আপা। গাছের থেকে পেস্তা পাড়া হচ্ছে। এই যে পেস্তা পাড়ার কৌশল, কেউ যদি না যায় না থাকেন আপার কৌশল অবলম্বন করে আপনারা পেস্তা পারতে পারবেন, অভাব নাই। যার যার পেস্তা লাগবে আমাদের বাড়িতে আইসা পড়েন। বিয়ারও দাওয়াত রইলো, পেস্তারও দাওয়াত রইলো। এই তো কৌশল জেনে নেন। মাশাআল্লাহ আপা, দাও টান, দাও টান। এই তো, এই পড়লো না দিঘা, এই পড়েছে পড়েছে, এই তো, এই যে আমাদের পেস্তা পাড়া শেষ। ভাবি এখন এগুলার কি করবেন?
তাইলে আর কয়টা ফাড়ি যদি সবাই খাইতে যায়।
এই তো, ইস, মিশন ফেল।
আপনারা কেউ এগুলো চিনেন নাকি? যারা চিনে থাকেন তারা শৈশবকাল অনেক ভালো কেটেছে।
শৈশব এগুলা কেমনে খাইতা আপা?
পুরা দিয়ে দিয়া,
পুরা দিয়া খাইতা? এখন কি পুরা দিবা এগুলা?
করতো না,
নিয়ে আইও। ভিউয়ার্স করে
এবং সিদ্ধ করব।
আচ্ছা, বিয়ে বাড়ির গেট টানানো শেষ আলহামদুলিল্লাহ। স্টেজও অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এই তো আমাদের বাড়ির বিয়ের গেট।
ওই পাশে রান্না বান্নার আয়োজন চলছে, আদা রসুন যত কিছু কাটাকুটি করার ওইখানেই সব করছে। এখানে হচ্ছে আদা কাটা হচ্ছে, রসুন কই? এই যে এখানে হচ্ছে রসুন। কালকের জন্য ডিম সিদ্ধ করা হইতেছে। এখানে হচ্ছে ডিম সিদ্ধ করা হচ্ছে। এটা কি দুধ গরম করা হইছে, জাল দেওয়া হইছে? এখানে শুধু দুধটা জাল করা হয়েছে, পরবর্তীতে তারা হচ্ছে দই পাতবে। একদম লাল লাল করে দুধ জাল করা হয়েছে। দুপুরের পর থেকে ওনারা হচ্ছে এই কাজগুলো করা শুরু করে দিছে।
আমরা আসার সময় একটা সাপও দেখছি। মাছ ধরতে যায় আমার হাত কাটতে গেছে। এই যে
এ ভাইয়া তুমি এদিকে আসো। এই যে ভাইয়ার অবস্থা।
আমার ভাইয়া বড় ঠিকই হয়েছে, কিন্তু ওর মনটা, ওর ব্রেনটা এখনো বড় হয়নি। তো ওনার ইচ্ছা ছিল আর কি এসে বাচ্চাদের নিয়ে কাদার মধ্যে মাছ ধরবে, আমরা প্যাক বলি, তো প্যাক কাদায় মাছ ধরবে। তো ওরা খাওয়া দাওয়া করেই সেইখানে চলে গেছে চকের মধ্যে। 1-1.5 ঘন্টা পর বাসায় আসছে। আসার পর ওদের অবস্থা দেখে মানে আমি কি বলবো, লিটারালি আমার মাথা দিয়ে আর কি ঘাম ঝরছে। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। বাচ্চাদের গোসল করাতে হবে, ওদের কাপড় চোপড় ধুয়ে দিতে হবে। তো নেক্সট ভ্লগে শেয়ার করব হলুদের ভ্লগ। হলুদের ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।